হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Welcome to my channel. আজ আপনাদেরকে নিয়ে আসলাম পতেঙ্গা ক্যাফেতে। দীর্ঘদিন ধরে পতেঙ্গা ক্যাফ ক্যাফের ব্যাপারে রিভিউ পাচ্ছি বিভিন্ন ফেসবুক পেজে, ইউটিউবে। তো অনেকদিন ধরে আমার প্ল্যান ছিল সেই পতেঙ্গা ক্যাফেতে যাব সামুদ্রিক ফুড খাওয়ার জন্য। মানে সি ফুডের জন্য বিখ্যাত এই পতেঙ্গা ক্যাফে। মানে তাদের বক্তব্য হচ্ছে তারা খুবই রিজনেবল প্রাইসে সি ফুড দিয়ে থাকে এবং রিজনেবল প্রাইসে খুব ভালো মানের সি ফুড পাওয়া যায়। চট্টগ্রামের ঐতিহ্যবাহী পতেঙ্গা যে বিখ্যাত খাবারগুলো আছে এই খাবারগুলি তারা দিয়ে থাকে। আমরা যেমন অর্ডার করেছি ক্র্যাব কাঁকড়া ফ্রাই, তারপর হচ্ছে পেঁয়াজ, ওদের স্পেশাল পেঁয়াজু পতেঙ্গা ক্যাফের, তারপর হচ্ছে যে চিকেন সিঙ্গারা আছে, আর এটা হচ্ছে আরেকটা আছে স্কুইড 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 ফ্রাই। তো আজকে ওদের ম্যাক্সিমাম মেনুই আজকে ট্রাই করব, বিশেষ করে সামুদ্রিক যে ফুডগুলি আছে এগুলি ট্রাই করব আজকে, তাদের সবগুলো মেনু এবং কেমন তা জানাবো। তো যেই ধরনের রিভিউ দেখেছি যে এদের প্রচুর খাবারের টেস্ট, এবং পতেঙ্গা ক্যাফে দুইটা আছে ঢাকায়, একটা হচ্ছে মোহাম্মদপুর ব্রাঞ্চ নূরজাহান রোডে, আর একটা হচ্ছে উত্তরাতে, উত্তরা জমজম টাওয়ারের পাশে বিএফসির গলিতে। সো আমরা এখন জমজম টাওয়ারের পাশে আছি উত্তরা তেরো নম্বর সেক্টর, জমজম টাওয়ারের পাশে বিএফসির যে গলিটা আছে এই গলিতে পতেঙ্গা ক্যাফে। তো এখন আমরা খেয়ে দেখবো আসলে কীরকম খাবারের মান। প্রথমে আমি ট্রাই করছি কাঁকড়া ফ্রাই দিয়ে। পতেঙ্গাতে গেলে আমরা এই কাঁকড়া ফ্রাইটা এইভাবে খেতাম, তো ওই স্টাইলেই আসলে ওনারা করেছে। খুবই ক্রিস্পি হয়েছে এবং অনেক বড় সাইজের কাঁকড়া দিয়েছে। খুবই রিজনেবল প্রাইসে আর কি একটা কাঁকড়া পাওয়া যায় এখানে। মানে এখানে দুইশো টাকার মধ্যে আপনি সব খেতে পারবেন, মানে ইভেন অক্টোপাসও খেতে পারবেন। হ্যাঁ, একশো একশো সত্তর, একশো ষাট এই ধরনের প্রাইস ওদের ম্যাক্সিমাম। হ্যালো ভিউয়ার্স, ওনাদের প্রাইস খুবই রিজনেবল। ওনাদের হচ্ছে পতেঙ্গা পেঁয়াজু পঞ্চাশ টাকা, তারপর হচ্ছে মিনি সিঙ্গারা হচ্ছে পঞ্চাশ টাকা, তারপর হচ্ছে ওনাদের অক্টোপাস হচ্ছে আপনার অক্টোপাস মাসালা যেটা সেটা হচ্ছে একশো উনআশি টাকা, আর অক্টোপাস ফ্রাইটা হচ্ছে একশো উনসত্তর টাকা একজনের জন্য। আর ওনাদের কাঁকড়াটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা কাঁকড়া ফ্রাই। খুবই রিজনেবল প্রাইস মানে ওদের এখানে সি ফুডের খাওয়ার ক্ষেত্রে। আর টেস্টও খুবই দুর্দান্ত। এই অক্টোপাসটা আসলে আমি খেয়ে মানে আমি মুগ্ধ, মানে আমি যত জায়গায় অক্টোপাস খেয়েছি এত সফট এবং এত টেস্টি আমি পাই নাই। এটার মধ্যে কোনো গন্ধ পাওয়া যাচ্ছে না, খুবই মানে মজা লেগেছে। এবং আমার সেরা অক্টোপাস, মানে আমি যত অক্টোপাস খেয়েছি বিভিন্ন বাফেট রেস্টুরেন্টও খেয়েছি, কিন্তু এত টেস্ট লাগেনি। তো এখানকার অক্টোপাসটা কিন্তু খুবই সেরা, আসলে খুবই সেরা। এত অল্প প্রাইস, মানে দুইশো ত্রিশ টাকা দিয়ে ফুল অক্টোপাস পাওয়া যায়, এটা আনবিলিভেবল ঢাকা শহরের ক্ষেত্রে। সো আপনারাও ট্রাই করতে পারেন পতেঙ্গা ক্যাফেতে। দুইটা ব্রাঞ্চ আছে এদের, একটা হচ্ছে মোহাম্মদপুর ব্রাঞ্চ নূরজাহান রোডে, আর একটা হচ্ছে উত্তরা তেরো নম্বর সেক্টর জমজম টাওয়ারের পাশে। সো ভালো লাগলে অবশ্যই আসবেন, আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।